আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে অনেক সুন্দর ডিজাইনের একটি লেটেস্ট আধুনিক এবং নতুন ডিজাইনের একটি হাফ বিল্ডিং দেখাবো। তো আসলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের একটি ঘরে কাজ চলতেছে। টপ বারান্দাওয়ালা টালি টিনের ঘর। এটার পিছন সাইড কিন্তু সম্পূর্ণ টিন, বারান্দাটা শুধু ওয়াল করা। তো এই ঘরটার মধ্যে টোটাল 5টা রুম হবে, ঘরের ভিতর 3টা রুম আর বারান্দা 2টা পকেট রুম। ঘরটা লম্বায় 39 ফুট, পাশে 22 ফুট বারান্দা সহ। ঘরের ভেতর 15 ফুট, বারান্দা 7 ফুট। তো বেশ অনেক সুন্দর ডিজাইনের এই ঘরটি। এর সামনে কিন্তু সম্পূর্ণ টাইলস হবে, পিলারগুলো সম্পূর্ণ টাইলস হবে। তো প্রথমে কিন্তু দেখেন দুই পাশে দুটো বসার জন্য বেঞ্চ হবে, একটা সিঁড়ি হবে দেখেন। আর এগুলো কিন্তু সিলিং হবে, এগুলো পিভিসি বোর্ড দিয়ে বা কালার টিন দিয়ে অনেক সুন্দর করে সিলিং করা হবে। এটা হলো ঢুকে মেন গেট, এটা বারান্দার একটা পকেট রুম, আর এই পাশে বারান্দার আরেকটা পকেট রুম। তো এই বারান্দার পকেট রুমে কিন্তু কিচেন বানানো হবে, কিচেন দেখেন। এটা হবে ড্রয়িং রুম, মাঝখানে কিন্তু নতুন ডিজাইনের টিন দিয়ে কিন্তু বেড়া দেওয়া হয়েছে, কাঠ কালার টিন আর কি। দেখেন অনেক সুন্দর, টিকে 260 mm। এগুলো কিন্তু 5.5 থেকে 6 হাজার টাকা বান টিন, বেশ অনেক ভালো মানের টিন এগুলো। এটা হবে একটা রুম 13 বাই 15, ওইটাও 13 বাই 15। তো অনেক সুন্দর ডিজাইনের এই ঘরগুলো। তো এই ঘরের ডিজাইনগুলো দেখলেন। তো যারা অনেক সুন্দর ডিজাইনের এরকম বাড়ি তৈরি করছেন বা ডিজাইন খুঁজতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লেটেস্ট মডেলে কিন্তু ঘরের ভিডিও আপলোড করা আছে, একদম খরচ সহ। কোন ডিজাইনের ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় এগুলো তথ্য নিয়ে। এই ঘরটা A to Z complete করতে গেলে খরচ হবে প্রায় 10 লক্ষ টাকার মতো। A to Z complete হয়ে যাবে এটা, দরজা, জানালা, এই সামনের ফোর্স, টাইলস, পাইপ ফিটিংস, এগুলো সব মিলিয়ে আর কি 10 লক্ষ টাকা হলে আপনারা কমপ্লিট করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও একটা লাইক দেবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে গিয়ে অনেক সুন্দর সুন্দর এবং ভালো কোয়ালিটির কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।